শরতের মেঘমাখা আকাশ আর পাহাড়ের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে এখন Sajek ভ্যালিতে উপচে পড়া ভিড়। দেশে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন হাজারো পর্যটক। সূর্যোদয় সূর্যাস্তের সময় রিসোর্ট ও দর্শনীয় স্থানগুলোতে জমে উঠেছে ভ্রমণ পিপাসুদের মিলন মেলা। অনেকেই জানিয়েছেন প্রকৃতির এত কাছাকাছি এসে তারা অনাবিল আনন্দ পাচ্ছেন।
Sajek ঘোরার জন্য ফ্যামিলি সহ নিয়ে আসছি। তো আমার অনুভূতি বেশ ভালোই লাগছে জায়গা। মন চাইছে যে এ জায়গায় একটা ঘর বানায় থেকে যাই। পরিবেশটা খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে এসে যে পাহাড়ের উপরে ওঠার পরে যে বৃষ্টিগুলো দেখা যায়, বৃষ্টি না মূলত মেঘ, মেঘগুলো দেখার পরে বাস্তবতা বোঝা যায় যে আল্লাহ তাআলা কি সুন্দর করে পৃথিবীটার সৃষ্টি করছে, দুনিয়াটার সৃষ্টি করছে। এতটাই সুন্দর লাগে তা অনুভূতি প্রকাশ করার মতো না, প্রকাশ করা সম্ভব না মানুষের পক্ষে।
আমরা মূলত চার বন্ধু কুমিল্লা থেকে আসছি। Sajek এর আসলে যে দৃশ্যপট, এগুলো আমরা বিভিন্ন পত্রপত্রিকায় মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। আজকে স্বচক্ষে অবলোকন করার জন্য মূলত আমরা Sajek এ অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, এটা দৃশ্য, এই মেঘের রাজ্য যে এটা পরিচিত, আজকে আমরা এটা স্বচক্ষে দেখে খুবই আমরা দারুণ ফিল পাচ্ছি, অনুভূতি পাচ্ছি। আল্লাহর এই সৃষ্টি দেখে আমরা আল্লাহর মহত্বকে অনুভব করতে পারছি।
পর্যটকের চাপ বাড়ায় আগাম বুকিং ছাড়া হোটেল রিসোর্টের কক্ষ পাওয়া কঠিন হয়ে পড়েছে। এতে স্থানীয় অর্থনীতি আরও চাঙ্গা হয়ে উঠেছে। পর্যটন বিশেষজ্ঞরা বলছেন, অবকাঠামো ও নিরাপত্তা জোরদার হলে Sajek আরও বেশি পর্যটক আকর্ষণ করবে। ইতিমধ্যেই সেনাবাহিনী ও প্রশাসনের নিরাপত্তা ভ্রমণকারীদের আস্থা জুগিয়েছে।
আমরা এখন এই বৃষ্টির দিনের মধ্যেও টুরিস্টদেরকে পর্যাপ্ত পরিমাণের জায়গা দিতে পারছে, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আমরা যদি সমস্যা যদি থাকলে, অসুবিধা থাকলে এখানে Cottage and Resort Association of Sajek ইয়ে আছে, প্রতিনিধিরা আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারবে।
শরতের মনোমুগ্ধকর রূপে Sajek ভ্যালি এখন পর্যটকদের মিলন কেন্দ্রে পরিণত হয়েছে।